এবং আমরা সবকিছু তুড়ি মেরে উড়িয়ে দেব না, আলাপ আলোচনা করব, তথ্য উপাত্ত নিব এবং তারপরে আমরা বলবো যে হ্যাঁ, আমরা মনে করি জিনিসটা এই, এখানে সমস্যা, এই সমস্যার সমাধান এটা।
সমাধান এভাবে হতে পারে। জয়নাল আবেদিন জন্য সময় নিবন্ধনের জন্য সময় মতো প্রস্তুত হতে পারবে কিনা এনসিপি, কারণ ইসির গণবিজ্ঞপ্তি অনুযায়ী বিশ এপ্রিলের মধ্যে নিবন্ধনের জন্য আবেদন করতে হবে। প্রিপারেশন কি?
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আমি এই প্রশ্নটার উত্তর দেওয়ার আগে একটু আমার বড় ভাই রাশেদ খানের প্রশ্নের উত্তর দিই। সে তিনি বলেছেন আমরা এই সরকার মানে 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 বর্তমান সরকারের আশীর্বাদ আশীর্বাদ পুষ্ট দল হচ্ছে মানে এনসিপি।
জি, আশীর্বাদ পুষ্ট।
আচ্ছা দেখেন, আমরা স্পষ্ট করি, বাংলাদেশে কিন্তু সরকারের প্রধান থেকে দুটি দল গঠিত হয়েছে। একটি হচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি, যে দলের প্রধান ছিলেন সেনাপ্রধান, রাষ্ট্রপ্রধান, মানে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতাধারী। আরেকটা ছিল জাতীয় পার্টি। আমাদের দলের প্রধান প্রধান উপদেষ্টাও নাই, রাষ্ট্রপতিও না, এবং কোনো সেনাপ্রধানের দলও না। এটা একদম একদম স্পষ্ট বাংলাদেশ।
যিনি উপদেষ্টা ছিলেন,
হ্যাঁ, আমরা যেটা বল, যিনি আমাদের এই একজন ছাত্র প্রতিনিধি, তিনি এই বাংলাদেশে প্রথম নজির স্থাপন করেছেন। সরকারের সকল সুযোগ সুবিধা পায়ে ঠেলে দিয়ে উনি জনগণের কাতারে এসে উনি এখন লোকাল বাসে চড়ে পলিটিক্স করেন। বাংলাদেশের ইতিহাসে প্রথম এই এই নজির স্থাপন হয়েছে। এটা হচ্ছে আমরা যে কোনোভাবে কিংস পার্টি না, কোনোভাবে সরকার আদর্শ পুষ্ট না, এর প্রমাণ হচ্ছে এটা।
উনি লোকাল বাসে চলাফেরা করেন, কোন রুট থেকে কোন রুটে যান? শিশির, একটু জানতে চাই, তিনি কোন রুট থেকে কোন রুটে যান, কোন লোকাল বাসে তিনি চলাচল করেন?
হ্যাঁ, উনি উনি সাভার যে আমাদের প্রথম যে যে কর্মসূচি আমরা করেছি, উনি বাসে চড়ে, আমাদের আমরা সবাই বাসে চড়ে গেছি, উনি বাসে চড়ে গেছে। তারপরে যে আমরা হ্যাঁ লোকাল বাসে, এগুলো নিয়মিত বিআরটি বিআরটিসি
সেটা কি লোকাল বাস না ভাড়া করা বাস ছিল? জি
আর এখন যে বিভিন্ন জায়গায় চলাচল করছে, আমি তো দেখি প্রাইভেট গাড়িতে
বাস।
না না, রাশেদ খান উনি কথা বল, আপনি
চলছে, আমি সেটা বলতেছি।
আচ্ছা, আর
আপনার সময় আপনি কথা বলবেন Please.
Thank you.
এনসিপির যে নির্বাচনী যে যে ইসির যে নিবন্ধন প্রথা, আমরা শুরুতেই বলছি ইসির যে নিবন্ধন প্রথাটা, এটা ছিল ফেসিস্ট সরকারের একটা কালো আইন। এই আইনের বাতিল আমরা চাই। বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের অধিকার রয়েছে সে জনপ্রতিনিধি হওয়ার জন্য মানে দল করাবে, সাবেক এমপি হওয়া লাগবে, দুটি কার্যালয় লাগবে, এগুলো ছিল শেখ হাসিনার ফেসিস্ট আইন। আমরা প্রথমত হচ্ছে এটা বাতিল চাই। আর যদি কোনো সময় দল সিদ্ধান্ত নেয়, কিন্তু সে আমাদের ফিটনেস আছে, আমাদের সারা বাংলাদেশে অলরেডি আমাদের নেতাকর্মীরা কার্যালয় নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে।
বাতিল না হয়। ক্যাম্পাস আর শহরের রাজনীতি থেকে গ্রামের রাজনীতি আলাদা। গ্রামীণ জনপদকে কতটা টানতে পারবেন বা সম্ভব কিনা এই সময়ের মধ্যে?
আমরা যত দিন যাচ্ছে আমরা গ্রামের মানুষের সাড়া বেশি পাচ্ছি। আমরা অলরেডি জেলাগুলোতে আমাদের ইফতার মাহফিল কার্যক্রম করছি, আমরা শহীদ ফ্যামিলির সাথে দেখা করছি, আমরা প্রত্যাশা থেকেও বেশি রেসপন্স পাচ্ছি।
জি
আমরা মনে করছি খুব দ্রুতই আমরা বাংলাদেশে ব্যালট বিপ্লব করব।
জি রুমিন ব্যারিস্টার রুমিন ফারহান রহমান সহ আটজনকে বেকসুর খালাস দিয়েছেন আদালত আজকেই। এর ফলে বিচারিক আদালতে তারেক রহমানের বিরুদ্ধে আর কোনো মামলা নেই। বর্তমানে দেশে ফিরে রাজনীতি করতে তার আর কোনো বাধা নেই বলে আজকে বিএনপির আইনজীবীরা জানিয়েছেন। তারেক রহমান কবে দেশে ফিরে রাজনীতি করবেন?
আমি আজকে একটি গণমাধ্যমে দেখছিলাম যে সম্ভবত মধ্য এপ্রিলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে আসবেন এবং তার কয়েকদিন পরেই সম্ভবত অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান আসবেন। তিনি দীর্ঘদিন ধরে দেশের বাইরে আছেন, কিন্তু সে কারণে তার সঙ্গে তার দলের যেই দূরত্ব হওয়ার কথা ছিল বা অনেকে হয়তো ভেবেছিল একটা দূরত্ব তৈরি হবে, সেই দূরত্বটি কিন্তু উনি তৈরি হতে দেননি। উনি মোটামুটি টোয়েন্টি ফোর সেভেনই চেষ্টা করেছেন নেতাকর্মীদের সাথে সামহাও অর আদার কানেক্টেড থাকতে। এবং গত কয়েক বছরে যেহেতু তিনি ঘন্টার পর ঘন্টা এই সাংগঠনিক বিষয়ে ব্যয় করেছেন এবং ঘন্টার পর ঘন্টা তিনি সামহাও স্কাইপের মাধ্যমে হোক, টেলিফোনের মাধ্যমে হোক নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রেখেছেন, তিনি কিন্তু এখন দলের মেজরিটি নেতাকর্মীর একটা নির্বাচন এসছে, এক একটা ঝড় বয়ে গেছে দলের উপর দিয়ে। নির্বাচনের আগে গণগ্রেপ্তার, নির্বাচনের পরে আবার তাদেরকে কারাগারে নেওয়া, দল ভাঙার চেষ্টা, নানান কিছু।
তার মানে ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি সেখান থেকেও দল ভালোই পরিচালনা করছেন, আর বছরের মাঝামাঝি মানে এপ্রিলের পরে কোনো একটা সময়ে হয়তো তিনি দেশে আসবেন বলে আপনি আশা করছেন।
সেটা সেটাই আমি গণমাধ্যমে দেখেছি, সেটাই আমি গণমাধ্যমে দেখেছি।
জি ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনাদের দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন ওদের হাতের ওদের কলমের কোনো সংস্কার সহজে মেনে নিব না, সংস্কার যদি করেন আমরা কারেকশন করব। বিএনপি সেই কারেকশন অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিলেমিশে ঠিক করে তা জাতির কাছে তুলে ধরবে। ওই সমস্ত তথাকথিত বুদ্ধিজীবী যারা এই দেশের নাগরিক পর্যন্ত নয় তাদের দিয়ে আপনারা সংস্কার করবেন, এটা আমরা মেনে নিব না। এনসিপি সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু থেকে বিএনপির প্রতি কিন্তু এক ধরনের সন্দেহ পোষণ করে আসছিল, মানে সেজন্য তারা এই সরকারের মাধ্যমেই সব সংস্কার করতে চাচ্ছিল, কারণ বিএনপি বা অন্য কেউ নির্বাচনের পর ক্ষমতায় এলে হয়তো এই সংস্কারগুলো মানবে না বা রাখবে না, এরকম তাদের সন্দেহই তো প্রমাণ করলেন আপনাদের এই সিনিয়র নেতা।
দেখুন, সংস্কারের কথাটি কিন্তু প্রথম উচ্চারিত হয় বিএনপির কাছে দু হাজার ষোলো সালে। অনেকেই ভুল করে এটাকে বাইশ সালে একত্রিশ দফার কথা বলেন, না, তার আগে vision two zero three zero. আমি খুব অবাক হয়ে দেখি কেন জানি এই এই তথ্যটি খুব বেশি গণমাধ্যমে এখন আর আলোচিত হয় না। দেশনেত্রী Begum Khaleda Zia vision two zero three zero দিয়েছিলেন ওয়েস্টিনে, এবং সেখানে তিনি বিশদভাবে বলেছিলেন কি কি জায়গায় তিনি সংস্কার চান। সেখানে প্রধানমন্ত্রীর ক্ষমতার এবং রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য আনা, এক দুই মেয়াদের বেশি কোনো কাউকে বিষয়ে সাতাশ দফা এবং পরে একত্রিশ দফা সকল দল মিলে একমত হয়েছে, সেটার একটা মানে গাইডলাইন কিন্তু ভিশন টু জিরো থ্রি জিরোতে দেওয়া ছিল। এবং সেই সময়টা হচ্ছে এমন একটি সময় যখন বিএনপির ওপরে চূড়ান্ত রকম নিবর্তন চলছে, এমন একটি সময় যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার ঠিক এক বছর পরেই কারাগারে যান, এবং এমন একটি সময় যখন চোদ্দ সালের নির্বাচনটা করে awamileague মোটামুটি পার পেয়ে গেছে এবং তারা আসলে পাঁচ বছরের আগে আর নির্বাচন দেবে এমনটিও তাদের ভাবভঙ্গিতে মনে হচ্ছে না। সো এরকম একটা সময় যখন কেউ সংস্কারের স্ব উচ্চারণ করেনি, তখন কিন্তু বিএনপির কাছ থেকে সংস্কারের প্রস্তাব এসেছে। এবং আমাদের মাথায় রাখতে হবে সংস্কার শব্দটি নিয়ে কিন্তু বড় দুটো দলের একটা আতঙ্ক আছে এবং সেটা থাকা থাকাটাই স্বাভাবিক। ওয়ান ইলেভেনের সময় আমরা সংস্কারের নামে দুই দলের প্রধানকে সরিয়ে দেওয়া, অন্যান্য যারা নীতি নির্ধারণী পর্যায়ে আছে তাদেরকে সরিয়ে দেওয়ার একটা চেষ্টা আমরা লক্ষ্য করেছি। কিন্তু তারপরেও কিন্তু বিএনপি এগিয়ে এসছে এবং অতি বৈরী, চরম বৈরী পরিস্থিতিতে দাঁড়িয়েও সংস্কারের কথা বিএনপি প্রথম বলেছে।
অন্য কেউ সংস্কার করলে বিএনপি মানবে না, বিএনপির বিএনপিকেই সংস্কার করতে হবে, সেইটাকে আসলে এনসিপির সন্দেহকে, যে সন্দেহ এনসিপি করছিল, বলছিল, সেটাই সত্য প্রমাণ করে কিনা? প্লিজ একটু সরাসরি উত্তর দেবেন। আপনি ঘুরিয়ে পেঁচিয়ে অনেকক্ষণ ধরে, সরি আমি মন্তব্য করতে চাচ্ছি না এইভাবে, কিন্তু আপনি অনেক কথাই বললেন।
মির্জা আব্বাস সাহেব যে কথা বলেছেন, উনি বিএনপির স্ট্যান্ডিং কমিটির একজন নেতা, বর্ষিয়ান রাজনীতিবিদ, মন্ত্রী ছিলেন, মেয়র ছিলেন, অত্যন্ত প্রাজ্ঞবিজ্ঞ একজন।
জি
আমার কথা বলছি না, এনসিপিও তো ক্ষমতায় আসতে পারে। আসার পরে তারা পার্লামেন্টে ঠিক করলো এই এই সংস্কার তারা রাখবে, এই এই সংস্কার তারা রাখবে না।
জি,
যদি তাদের টু থার্ড মেজরিটি থাকে সেটা তো তারা করতেই পারে।
যে কোনো সময় পাল্টে যেতে পারে। জি জি জি।
সো এটাই তো খুব স্বাভাবিক, তাই না?
রাশেদ খান, রাষ্ট্র সংস্কারের বিষয়ে জাতীয় ঐক্য বিরোধী, অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এই পদ্ধতি নির্বাচন আগেই চাওয়া হয়েছে। এনসিপি হয়তো এমনটাই চাইতে পারে, আমি ঠিক জানি না, শিশির নিশ্চয়ই উত্তর দিতে পারবেন। বামপন্থী কয়েকটি দল এমনটা চায়।
আমার মনে হয় যে কোনো নির্বাচনের ব্যাপারে জাতীয় ঐক্যমত দরকার এবং সেটি প্রধান উপদেষ্টা যদি জাতীয় সংলাপের মাধ্যমে সেই আহ্বানটা করেন তাহলে সবকিছু সম্ভব। এখন প্রধান উপদেষ্টা যদি সংখ্যানুপাতিক নির্বাচনটা না চান, আমার কাছে যতদূর তথ্য রয়েছে সংস্কার কমিশনের সাথে তো আমাদেরও বৈঠক হয়েছে, তারা আসলে সংখ্যানুপাতিক নির্বাচনের ব্যাপারে ভয় পাচ্ছেন এই জায়গায় যে বাংলাদেশে দশ পার্সেন্ট হিন্দু বা অন্যান্য যে সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে তাদের ভোট রয়েছে এবং এটি বাংলাদেশে মনে করা হয় যে তারা সাধারণত আওয়ামী লীগকে ভোট দেয় এবং যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ ছাড়া সংখ্যানুপাতিক নির্বাচনটা হয় তাহলে আগামী নির্বাচনে মোটামুটি আশি থেকে একশোটি আসন আওয়ামী লীগ পাবে। এখন যারা এই কথাগুলো বলছে সংখ্যানুপাতিক নির্বাচন, তারা আবার কিন্তু আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে সোচ্চার না। এখন তারাই তো আওয়ামী লীগের পুনর্বাসন চাচ্ছে। এখন এনসিপি বলেন, বৈষম্য বিরোধী বলেন, তারা যদি আওয়ামী লীগের নিষিদ্ধ সরকার থেকে পদত্যাগ করলেন না, তিনি কেন গণহত্যার বিচারটা শেষ করে সরকার থেকে পদত্যাগ করলেন না? দেখেন, সরকারে থেকে তিনি এই কাজগুলো করতে ব্যর্থ হয়েছেন, তিনি পারেননি। সুতরাং এখন তিনি দল গঠন করেছেন, দলে আসার পরে তিনি নতুন নতুন বয়ান জনগণের সামনে হাজির করছেন, কিন্তু বাংলাদেশের বাস্তবতায় এই বয়ান কতটুকু কার্যকর সেটিও কিন্তু আপনাকে ভাবতে হবে। আমরা মনে করি যে কোনো নির্বাচনের ব্যাপারে জাতীয় ঐক্যমত দরকার। দেখেন, আমাদের যে ঘোষণাপত্রে সেখানেও কিন্তু সংখ্যানুপাতিক নির্বাচনের কথা আমরা উল্লেখ করেছি, কিন্তু অভ্যুত্থানের পরে সেই সময় তো কেউ জানে না যে অভ্যুত্থান হবে। এখন তো আওয়ামী লীগের যে বাস্তবতা, আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে আপনি আগামী জাতীয় নির্বাচন নির্বাচন যদি করেন তাহলে তো আওয়ামী লীগ ওই আপনার বাংলাদেশের যে ওয়েস্টমিনস্টার পদ্ধতি, এটি তো আওয়ামী লীগ ফিরে আসবে। তো আওয়ামী লীগকে যদি গণহত্যার বিচারের আগে আপনারা ফিরিয়ে আনেন, শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে।
জি।
যেটি শিশির বলল যে প্রধান উপদেষ্টাও যদি এই জনগণের বিরুদ্ধে যায় তাহলে তিনিও জনগণের সাথে কথা, সেটি হলো আগামী নির্বাচন কেন বাংলাদেশে আওয়ামী লীগের ব্যানারে আর কেউ নির্বাচনে অংশ নিতে পারবে না, আওয়ামী লীগকে মাস্ট নিষিদ্ধ করতে হবে।
জয়নাল আবেদিন পাটকেল নিক্ষেপ ও হামলা করেছে বলে অভিযোগ উঠেছে, এতে দুজন আহতও হয়েছে, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
বাম গণতান্ত্রিক জোটের নেতাকর্মীরা যেটা বলেন যে তাদের মিছিল থেকে ধর্ষণ, নারী নিপীড়ন বন্ধ, দৃষ্টান্তমূলক শাস্তি, মোরাল পুলিশিং বন্ধ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, এসব মানে দাবি করছিল তারা। আপনারা সংঘাত সহিংসতার রাজনীতির বাইরে এসে নয়া বন্দোবস্তের কথা বলেন, গণতান্ত্রিক রাজনীতির কথা বলছেন, কিন্তু আপনারা তো সেই পুরাতন সহিংসতায় ফেরত গেলেন বলে অভিযোগ আসছে। কি হলো তাহলে?
আচ্ছা, প্রথমত হচ্ছে যে কোনো সংঘাত সহিংসতার বিরুদ্ধে আমরা নিন্দা করি, এটা যেই করে থাকুক, বিএনপি জামাতের উপর করলে, জামাত বিএনপির উপর করলে, বা বিএনপি বৈষম্য বিরোধীর উপরে করলে, বৈষম্য বিরোধী যদি বাম গণ গণতান্ত্রিক জোটের উপরে করে, যেই করুক, যেই কোনো সংঘাত, হামলা এবং ফৌজদারি অপরাধগুলোকে আমরা সবসময় নিন্দা করি। এখন বৈষম্য বিরোধী যদি এই ধরনের, আমি এটা জানি না সঠিক করে থাকে, আমরা নিন্দা করি। বৈষম্য বিরোধী, প্রথমত হচ্ছে বৈষম্য বিরোধী যে আন্দোলন, এটা আমাদের পার্টির সাথে সরাসরি যুক্ত না। এই ঘটনাটি খতিয়ে দেখার জন্য একটা পার্টি হিসেবে আমরা তাদের কাছে আবেদন করব, দোষী হলে তাদের বিরুদ্ধে শাস্তি নেবেন।
জি,
আর যে জিনিসটি এই রাশেদ,
আপনি যুক্তি খণ্ডন করতে চান, একদম ত্রিশ সেকেন্ডে, সময় নেই। জি।
হ্যাঁ, যে জিনিসটি রাশেদ খান বললেন যে নাহিদ ইসলাম কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারলেন না, আর ভাই সেই জন্য তো নাহিদ ইসলাম জনতার কাতারে আসছে, যখন সে সরকারের থেকে কন্টিনিউ চেষ্টা করেছে, যারা আছেন তারা সবাই বলতেছেন আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, কিন্তু শুধু একমাত্র বিএনপি এবং ভারত।